আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব রক্তদান বিষয়ে এবং গত 14 জুন ছিল বিশ্ব রক্তদাতা দিবস এবং আমরা যে ভিডিওতে যে আলোচনাগুলো করি, আমরা জানি যে আমরা কোয়ান্টাম ফাউন্ডেশনের সাপ্তাহিক যে কার্যক্রম সাদাকা, সেই সাদাকায়নের একটি পর্ব থাকে আলোচনা পর্ব। সেই আলোচনার মূল বিষয়বস্তু নিয়ে কিন্তু আমরা প্রতি ভিডিওতে আমরা আলোচনা করি। তো গত সাদাকায়ন যেহেতু 14 জুন ছিল এবং বিশ্ব রক্তদাতা দিবস ছিল, সেজন্য রক্তদান বিষয়ে কিন্তু আলোচনা ছিল। এবং আলোচনার শুরুতে যারা রক্ত দেন, রক্তদাতা, বিশ্বের সকল রক্তদাতাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয় এবং মুমূর্ষু মানুষের জীবন বাঁচাতে হৃদয়বান এই মানুষদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয় এবং পরম করুণাময়ের কাছে আকুল প্রার্থনা করা হয় যে রক্তদাতাদের এই যে কাজ, এই কাজটিকে, এই দানটিকে যেন তিনি সৎকর্ম হিসেবে কবুল করেন এবং তাদের এই যে সৎকর্ম, এই যে পুণ্যবান একটি কাজ, এই কাজ যেন তারা সবসময় করে যেতে পারেন, এই কাজে যেন সম্পৃক্ত রাখতে পারেন, সেই প্রার্থনা করা হয়। তো আমরা মূল আলোচনায় চলে আসি। আলোচনার বিষয় ছিল রক্তদান সুস্থ ও সক্ষম মানুষের নৈতিক দায়িত্ব। তো কেন রক্তদান একজন সুস্থ ও সক্ষম মানুষের নৈতিক দায়িত্ব? কারণ হচ্ছে যে রক্তের বিকল্প শুধু রক্ত। আপনি যে সুস্থ আছেন, এর শুকরিয়ার বহিঃপ্রকাশ স্বরূপ রক্তদান করুন। অনেক মানুষ আছেন যে ইচ্ছে থাকা সত্ত্বেও রক্ত দিতে পারছেন না, শরীরের নানা জটিলতা তাকে রক্ত দান করতে অনুমোদন দিচ্ছে না। সে তুলনায় আপনি রক্ত দিতে পারছেন, এটি আপনার জন্য সৌভাগ্য যে আপনাকে রক্ত গ্রহীতা হতে হয়নি। থ্যালাসেমিয়ার অধিকাংশ রোগী, তাদের প্রতি মাসেই রক্ত সংগ্রহ করতে হয় এবং তাদের রক্ত সংগ্রহ করতে যদি দেরি হয়ে যায়, তাহলে তাদের মাথা ঘোরা, ঝিমঝিম ভাব, খাবারে অরুচি সহ নানা উপসর্গ দেখা দেয়। তো সেই তুলনায় আমরা বলতে পারি যে আমরা এই যে আমরা সুস্থ আছি, আমাদের যে রক্ত দেওয়ার সুযোগ আছে, তার শুকরিয়ার বহিঃপ্রকাশ স্বরূপ আমরা রক্ত দেব। রক্তের শারীরিক উপকারিতা বহুবিধ। যারা নিয়মিত রক্ত দেন, তাদের অন্যদের তুলনায় হার্ট অ্যাটাকের ঝুঁকি 88 ভাগ কম এবং স্ট্রোক সহ নানা জটিল রোগের ঝুঁকি 33 ভাগ কম। ক্যান্সারের ঝুঁকিও কমে যায়, বিশেষ করে ফুসফুস, লিভার, কোলন, পাকস্থলী এবং গলার ক্যান্সারের ঝুঁকি। রক্তদানের সাথে সাথে শরীরের বোন ম্যারো নতুন কণিকা তৈরির জন্য উদ্দীপ্ত হয়ে যায় এবং রক্তদান করার 48 ঘন্টার মধ্যেই রক্তের পরিমাণ স্বাভাবিক হয়ে যায় এবং শরীরের যে লোহিত কণিকার যে ঘাটতি দেখা দেয়, সেই ঘাটতি পূরণ হতে সময় লাগে 6 থেকে 8 সপ্তাহ। এবং এই যে পুরো প্রক্রিয়া, এই পুরো প্রক্রিয়াটাই আপনাকে সুস্থ রাখতে, আপনার কর্মদক্ষতা বাড়াতে, আপনাকে প্রাণবন্ত করতে সাহায্য করে। রক্তদানের প্রকৃতির যে প্রতিদান, সেটাও কিন্তু অসামান্য। দেখা গেছে যে অনেক রক্তদাতা আছেন, আলোচনা বলা হয়েছিল যে কোয়ান্টামের যারা রক্তদাতা, ডোনার পুল যারা আছেন, তাদের অধিকাংশের অভিজ্ঞতা এরকম যে অনেক বড় বড় বালা মুসিবত থেকে তারা রক্ষা পেয়েছেন। দেখা গেল যে যে গাড়িতে চড়েছেন, সে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই মারাত্মকভাবে আহত হয়েছে, কিন্তু যিনি রক্তদান করেছেন, পরম করুণাময়ের রহমতে তার কিছুই হয়নি। এবং একজন সদস্য ডাক্তার মিজানুর রহমান, তো তিনি বলেছেন যে তিনি ছাত্র জীবন থেকে রক্ত দিয়ে আসছেন এবং এ পর্যন্ত তিনি 26 ব্যাগ রক্ত তিনি দান করেছেন। একদিন কি হয়েছে যে তিনি একটি মারাত্মক দুর্ঘটনার মধ্যে পড়েছেন এবং যে জায়গায় উনি দুর্ঘটনা কবল হয়েছেন, সেই জায়গাটায় ওনার পরিচিত কেউ নেই এবং এতটাই তিনি আহত হয়েছেন যে 28 ব্যাগ রক্ত লাগে এবং সময়ের মধ্যেই 28 ব্যাগ রক্ত সংগ্রহ হয়ে গেছে। অর্থাৎ তিনি মানুষের কল্যাণে কাজ করেছেন এবং সেই কাজ প্রকৃতিতে জমা হয়েছে এবং তার প্রয়োজনে যারা তাকে চেনে না, জানে না, তারা এসে অল্প সময়ের মধ্যে উনি মুমূর্ষু অবস্থায় ওনার রক্ত 28 ব্যাগ দরকার এবং সেই সময়ের মধ্যেই কিন্তু তিনি রক্ত পেয়ে গেছেন। এটাই হচ্ছে প্রকৃতির প্রতিদান। আর যদি আমরা ধর্মীয় দিক থেকে দেখি, তাহলে ধর্মীয় দিক থেকেও কিন্তু রক্ত দান করাটা কত তাৎপর্যপূর্ণ, কত পুণ্যের, কত পরিতৃপ্তির। আল কোরআনের সূরা মায়েদার 32 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যখন কেউ কোনো নিরপরাধ মানুষকে হত্যা করলো, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো। এবং যখন কেউ কোনো মানুষের জীবন রক্ষা করলো, সে যেন পুরো মানব জাতির জীবন রক্ষা করলো। বাইবেলে বলা হয়েছে যে যদি কোনো সৎ কাজ কেউ জানার পরও তা থেকে বিরত থাকলো, তাহলে সে পাপ করলো। ঋগ্বেদে বলা হয়েছে, নিঃশর্ত দানের জন্য রয়েছে চমৎকার পুরস্কার। তারা লাভ করবে আশীর্বাদ ধন্য দীর্ঘ জীবন ও অমরত্ব। অর্থাৎ প্রত্যেক ধর্মেই কিন্তু দানের ব্যাপারে বলা হয়েছে যে কত পুণ্যের এই কাজটি। এবং আমরা নিঃসন্দেহে বলতে পারি, যত ধরনের দান আছে, সব দানের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। এবং আলোচনার এ পর্যায়ে বলা হয় যে কোয়ান্টাম স্বেচ্ছা রক্তদান কার্যক্রমের কথা, এবং পরম করুণাময়ের কাছে শুকরিয়া আদায় করে বলা হয়েছে যে দেশের মোট রক্তর যে চাহিদা আছে, রক্তের যে চাহিদা আছে, সেই চাহিদার পাঁচ ভাগের এক ভাগ রক্ত কিন্তু কোয়ান্টাম পূরণ করে। এবং এ পর্যন্ত কোয়ান্টামের স্বেচ্ছা রক্তদান কার্যক্রম থেকে রক্ত সংগ্রহ করা হয়েছে 16,05,000 ইউনিট রক্ত ও রক্ত উপাদান। 2013 সালের রানা প্লাজার সেই ভয়াবহ দুর্ঘটনা, 2020, 2021 সালের করোনার ভয়াবহ দাপটের মধ্যেও কোয়ান্টাম ল্যাব 24 ঘন্টার মধ্যে 1 মিনিটের জন্য বন্ধ থাকেনি। অর্থাৎ যখন যার রক্তের প্রয়োজন, তারা দিনে বা রাতে যখনই কোয়ান্টাম ল্যাবে এসেছেন, তারা রক্ত পেয়েছেন। কোয়ান্টামের এই যে স্বেচ্ছা রক্তদান কার্যক্রম, এই কার্যক্রমের নেপথ্যে রয়েছে একটি হৃদয় বিদারক ঘটনা। ঘটনাটি এরকম যে দুই বোন থ্যালাসেমিয়ায় আক্রান্ত। এক বোনের বয়স হচ্ছে 10 বছর এবং আরেক বোনের বয়স হচ্ছে 7 বছর। তো তাদের নিয়মিত রক্ত সংগ্রহ করতে হয়। তো একবার তাদের জন্য রক্ত খোঁজা হচ্ছে, দু বোনই কিন্তু মারাত্মকভাবে অসুস্থ, হাসপাতালের বেডে শুয়ে আছে, তারা যে উঠে বসবে সেই শক্তিও নেই। কিন্তু তাদের মা বাবা কোথাও রক্ত খুঁজে পাচ্ছেন না। অনেক খোঁজাখুঁজি করার পর তারা এক ব্যাগ রক্ত সংগ্রহ করতে পেরেছিলেন এবং মা বাবা সেই রক্ত নিয়ে এসে, রক্তের ব্যাগটি নিয়ে এসে তারা নিজেরাই বিপদে পড়ে গেছেন যে তাদের কোন মেয়েকে দেবেন রক্ত। এক বোন আরেক বোনের দিকে চেয়ে আছে। তো বড় বোনটি ছোট বোনকে দেখিয়ে বলল যে তাকে রক্ত দাও, তার রক্তের বেশি দরকার, সে বেশি দুর্বল। ছোট বোনকে রক্ত দেওয়া হলো এবং রক্তের অভাবে বড় বোনটিকে আর বাঁচানো সম্ভব হলো না। 2003 সালের কোয়ান্টামের শত আজীবন রক্তদাতা সম্মাননা অনুষ্ঠানে কোয়ান্টামের প্রতিষ্ঠাতা শহীদ আল বুখারী মহাজাতক, তিনি এই ঘটনাটি উল্লেখ করে বলেন, একজন মুমূর্ষু কিশোরী যদি নিজে রক্ত গ্রহণ না করে আরেকজনকে দিয়ে দিতে পারে, আর আমরা সুস্থ থাকা অবস্থায় কেন আমরা রক্ত দেব না? এবং তখন থেকে কোয়ান্টাম স্বেচ্ছা রক্তদান কার্যক্রমের আজকের এই অবস্থা। তখন প্রশ্ন আসতে পারে যে রক্ত দেওয়ার সক্ষমতা কি? কেউ যদি শারীরিকভাবে সুস্থ থাকে, তার বয়স যদি 18 থেকে 60 বছরের মধ্যে হয় এবং ওজন যদি পুরুষদের ক্ষেত্রে কমপক্ষে 50 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে যদি ওজন কমপক্ষে 45 কেজি হয় এবং যদি কোনো সংক্রামক ও অসংক্রামক রোগ না থাকে, যদি আয়রনের ঘাটতি না থাকে, তাহলে প্রতি 4 মাসে একবার তিনি রক্ত দান করতে পারবেন। কোয়ান্টাম ল্যাবে রক্ত দেওয়ার যে বিশেষত্ব, কোয়ান্টাম ল্যাবে যদি কেউ এক ব্যাগ রক্ত দেন, তাহলে সেই এক ব্যাগ থেকে চারজন মুমূর্ষু রোগীর জীবন রক্ষা করা সম্ভব হয়। কারণ কোয়ান্টামের প্রসেসিংটা এরকম, তাদের প্রযুক্তিটা এরকম যে এক ব্যাগ রক্ত থেকে রক্তের চারটি উপাদান আলাদা করা যায়। ফলে এক ব্যাগ রক্তকেই চার ভাগ করে চারজনকে দেওয়ার সুযোগ কোয়ান্টাম ল্যাবে রয়েছে। তো একটি ঘটনা বলে আলোচনা শেষ করছি যে 2 বছরের একটি শিশু, সে বারান্দায় খেলা করছে। তো মা রান্নাঘরে রান্না করছেন, কারণ আজ হচ্ছে ঈদ, বাবা চলে গেছেন ঈদের নামাজে, সারাদিন মেহমান আসবেন, তাই মা রান্নাঘরে ব্যস্ত। তো হঠাৎ মা বিকট একটি শব্দ পেয়ে আসলেন। আসার পর বারান্দায় দেখলেন যে তার সন্তান, তার শিশু সন্তানটি মেঝেতে পড়ে আছে, মাথায় রক্তক্ষরণ হচ্ছে। সে একটি পাখি দেখেছিল এবং পাখিটিকে ধরার জন্য গ্রিল বেয়ে উঠতে চাচ্ছিল এবং তখন সে পড়ে গেছে। যেহেতু ঈদের দিন, আশেপাশে কাউকে পাওয়া যাচ্ছে না, অনেকক্ষণ পর বাবা এসেছেন, বাবাকে ফোন করে বলা হলো, বাবা এসেছেন, তারপর হাসপাতালে নেওয়া হয়েছে। এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে, রক্ত লাগবে। বাবা ছুটছেন বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্ত সংগ্রহের জন্য, কিন্তু রক্ত পাচ্ছেন না। ঈদের দিন সব ব্লাড ব্যাংক বন্ধ। রক্ত না পেয়ে যখন তিনি হাসপাতালে আসলেন, দেখলেন যে তার খোকা আর নেই। তারপর তখনও কিন্তু সেই বাবা কোয়ান্টাম ব্লাড ব্যাংকের খবর জানতেন না। এবং যখন জানলেন যে কোয়ান্টাম ব্লাড ব্যাংক ঈদের দিনও খোলা থাকে, তখন অঝোরে কাঁদছিলেন। আসলে এই যে আমাদের যারা রক্ত দেয়া সক্ষম আছে, কিন্তু আমরা রক্ত দিচ্ছি না, আমরা যদি এই ঘটনাগুলো দেখি যে রক্তের অভাবে একজন মুমূর্ষু রোগী এবং তার স্বজনেরা কি পরিমাণ কষ্ট করছেন, তাই আমরা আসুন নিয়মিত রক্ত দেই, এবং আমাদের প্রত্যয় এটাই যেন থাকুক যে রক্তের অভাবে কোনো মুমূর্ষু রোগী, কোনো শিশু, কোনো প্রাপ্তবয়স্ক, কোনো বৃদ্ধ যেন আমাদের ছেড়ে বিদায় না নেন। তো এই ছিল গত সাদাকায়নের আলোচনার মূল বিষয়বস্তু। তো আপনারা সবাই এতক্ষণ মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেছিলেন, এজন্য আপনাদের প্রতিও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।